আবারও ব্রাজিলিয়ান পোস্টার বয় নেইমার জুনিয়রের বার্সায় ফেরার গুঞ্জন উঠেছে। ইতালিয়ান সাংবাদিক ফ্যাব্রিজিও রোমানোর দাবি, শিগগিরই তাকে দেখা যাবে লা লিগার ক্লাবটিতে। তবে সেক্ষেত্রে পূর্ণ ফিট হয়েই বার্সায় যেতে হবে ব্রাজিলিয়ান তারকাকে। এ বিষয়ে এখনো কিছু বলেননি নেইমার।
এই তো গেল কিছুদিন আগেও ব্রাজিল ফুটবল মানেই যেন ছিল শুধুই Neymar junior. Cristiano Ronaldo, Lionel মেসির মতো ফুটবল বিশ্বের মহাতারকা হবে নেইমার, এমনটাই আশা ছিল ফুটবল ভক্তদের। তবে অনেকে সে স্বপ্ন পূরণ হয়নি নেইমারের ইনজুরির কারণে। ইনজুরি এতটাই গুরুতর হয়ে পড়েছিল যে ব্রাজিলিয়ান তারকার ফুটবল ক্যারিয়ার শেষ বলে মনে করেছেন অনেকে। ইউরোপীয় ফুটবলের পাট আগেই চুকিয়েছেন নেইমার। ২০২৩ সালে যোগ দিয়েছিলেন সৌদি ক্লাব আল হিলালে। তবে সেই ইনজুরির কারণে ক্লাবটির জার্সিতে খুব বেশি ম্যাচ খেলা হয়নি তার। অবশেষে গেল জানুয়ারিতে নাম লিখিয়েছেন নিজের শৈশবের ক্লাব সান্তোসে। তবে স্প্যানিশ সংবাদ মাধ্যম এবার দাবি করছে আবারও ইউরোপীয় ফুটবলে দেখা যেতে পারে নেইমারকে। স্প্যানিশ একটি গণমাধ্যমের দাবি, এই ব্রাজিলিয়ান তারকা সান্তোসে ৬ মাস খেলে দেখিয়ে দিতে চান তিনি এখনও ইউরোপের ক্লাব ফুটবলের জন্য মানানসই। এমনকি ২০২৬ বিশ্বকাপের আগেই ইউরোপিয়ান ফুটবলে ফেরার লক্ষ্যে নেইমার প্রস্তুত হচ্ছে বলে সংবাদ প্রকাশ করা হয়েছে। তবে দলবদলের খবরের ক্ষেত্রে সবচেয়ে বিশ্বস্ত সূত্র ইতালিয়ান সাংবাদিক ফ্যাব্রিজিও রোমানো সোশ্যাল মিডিয়ায় করা কয়েকটি পোস্টে এই গুঞ্জনকে যেন আরও উস্কে দিয়েছে। নিজের ভেরিফাইড ফেসবুক পেজে নেইমারকে নিয়ে পোস্ট করেছেন তিনি। একটি পোস্টে নেইমার ও লামিনে ইয়ামালের একে অপরের পিঠে পিঠ ঠেকিয়ে উল্টো মুখ করে দাঁড়িয়ে। নেইমারকে নিয়ে রোমানোর পরের পোস্টটাতে অবশ্য স্পষ্ট করেছেন বার্সার অনুশীলন জার্সি পরা ব্রাজিলিয়ান তারকার ছবি পোস্ট করে। রোমানো ক্যাপশনে লিখেছেন, বার্সার জন্য নেইমার অপেক্ষা করতে পারেন, ফ্রি এজেন্ট হিসেবে ফেরাকে অগ্রাধিকার দিচ্ছেন, জানান রোমানো। তবে তার বার্সেলোনায় ফিরতে হলে হতে হবে পূর্ণ ফিট, এছাড়া বেতনে আসতে পারে শিথিলতা। তবে নেইমার বার্সেলোনার ফেরার পরিকল্পনার বিষয়ে এখনও কিছু জানাননি। Farzana Jahan Priya, DBC news.